আপনারা দেখছেন Idea TV 24, সময়ের সাথে ইসলামের পথে।
আমরা তাদের কাছে অনুরোধ করব, তারা যেন শুধু হাফেজ নয়, কোরআনটাকে বুঝে উপলব্ধি করে আল্লাহ তাআলার প্রত্যেকটা কথাকে হৃদয়ে ধারণ করতে পারেন। শুধু কোরআনে হাফেজ অর্থাৎ তোতা পাখির মতো মুখস্থ করা নয়, যেটা অনেকেই বলছে যে আল্লাহ তাআলা প্রত্যেকটা আয়াতে, প্রত্যেকটা অক্ষরের মধ্যে, প্রত্যেকটা শব্দে কি বলেছেন তারা যেন সেটা উপলব্ধি করতে পারেন। আমি তাদেরকে এই অবস্থায় দাঁড় করিয়ে রেখে আমি একজন একজন করে সামনের দিকে ডাকবো। আবু বকর ভাই, নামগুলো দেখে আপনি ক্রেস্ট। আমি প্রথমে ক্রেস্ট এবং কোরআন শরীফ তুলে দেওয়ার জন্য, ক্রেস্ট তুলে দেওয়ার জন্য আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় নানা আবুল হাশেম লস্করকে আহ্বান করছি, সাথে নেসার মামাকে আহ্বান করছি। তারা ক্রেস্ট তুলে দিবে মুশফিকুর রহমান রাফি, পিতা এমদাদুল হক। মুশফিকুর রহমান রাফি, পিতা এমদাদুল হক, নাম অনুযায়ী দেন না। ক্রেস্ট তুলে দিবে হচ্ছে শ্রদ্ধেয় নানা আবুল হাশেম লস্কর এবং আমার শ্রদ্ধেয় মামা নেসার উদ্দিন লস্কর। হ্যাঁ, একসাথে কোরআন শরীফও দিয়ে দিই। কোরআন শরীফ তুলে দিবে আমার শ্রদ্ধেয় ওস্তাদ, দক্ষিণ পাড়ার আমার শ্রদ্ধেয় ওস্তাদ জনাব হাবিব হুজুর। হ্যাঁ, আমরা সবাইকে সুযোগ দিই, আমরা সেই কোরআন শরীফটা, হ্যাঁ, হুজুর তুলে দেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই বিল্লাল হোসেন এবং আমাদের মসজিদের ইমাম আমার শ্রদ্ধেয় মামা বাসিরুল্লাহ, উনি ক্রেস্ট তুলে দিবেন আমির হামজা তানিমকে। ও হচ্ছে সুযোগ্য পুত্র মরহুম আবু ইউসুফ কাকা। কোরআন তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি ওমর ফারুক ভাইকে, মুহাদ্দিস, রানীর বাজার মাদ্রাসা, উনি কোরআনটা তুলে দিবেন আমির হামজা তানিমের কাছে, মরহুম আবু ইউসুফ কাকার ছেলে। আল্লাহ তাকে কবুল করুক, আমিন। এই পর্যায়ে ক্রেস্ট নেওয়ার জন্য আসছে মাহমুদুল হাসান, ওকে ক্রেস্ট তুলে দিবে মুমিন জেডা এবং, হ্যাঁ, হাজী আবুল কালাম জেডা, দুজনই তুলে দিবেন। ক্রেস্ট তুলে দিবেন মাহমুদুল হাসান, পিতা হাফেজ মোহাম্মদ আবুল খায়ের, বাবা এবং সন্তান একই সাথে কোরআনে হাফেজ। তারা যে গর্ব আমাদের জন্য নিয়ে এসেছেন, নিঃসন্দেহে আমরা তাদের কাছে কৃতজ্ঞ। কোরআন শরীফগুলো আক্তার কাকার ব্যক্তিগত পক্ষ থেকে ক্রয় করা হয়েছে। উনি এ পর্যায়ে পুরস্কার নেওয়ার জন্য প্রস্তুত হবে ইব্রাহিম খলিল, পিতা মোহাম্মদ মজিবুর রহমান, আমার শ্রদ্ধেয় বড় ভাই পিতা মজিবুর রহমান। উনি একজন আলেম এবং সহজ সরল মানুষ। মজিবুর রহমান বড় ভাইয়ের সাথে আমার দেখা হয় মাঝে মাঝে রাস্তার মধ্যে। তো ক্রেস্ট তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্য দেলোয়ার কাকা এবং মসজিদের সম্মানিত কোষাধ্যক্ষ নাকি সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ শহীদ ভাইয়াকে। প্রস্তুত থাকবে আবু সালেহ, সরি, ইব্রাহিম খলিলকে কোরআন শরীফ তুলে দিবে মাওলানা সাইফুল্লাহ আনসারী, আমার শ্রদ্ধেয় মামা। উনি ইব্রাহিম খলিলকে কোরআন শরীফ তুলে দিবেন, পবিত্র কোরআন শরীফ তুলে দিবেন আমার শ্রদ্ধেয় মামা। প্রস্তুত থাকবে আবু সালে, মাওলানা শহীদুল ইসলাম, ওনাকে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি কাকে? হ্যাঁ, ইমাম সাহেব। আমার কাছে মনে হয় যে এখানে খুব ভালো হয় নানা যদি আসে, ঠিক আছে, নানা আসলে সবচেয়ে সুন্দর হয়। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটু হেল্প করেন। তাহলে আমার কোরআন শরীফ তুলে দিবে আক্তার কাকা, যার উদ্যোগে আজকে 19টা কোরআন, সরি, 9টা কোরআন শরীফ আমাদের কোরআনে হাফেজদেরকে দেওয়া হচ্ছে। আল্লাহ যেন ওনার মহতি উদ্যোগকে কবুল করে নেন। উনি হাফেজ আবু সালেহকে কোরআন শরীফ তুলে দিচ্ছেন, মাওলানা শহীদুল ইসলাম সাহেবের ছেলে, শহীদ ভাইয়ের ছেলে। ধন্যবাদ। প্রস্তুত থাকবে আব্দুল মোতালেব, পিতা আবুল খায়ের বোলা, আমাদের দক্ষিণ পাড়ার কোরআনে হাফেজ। ওনাকে, হ্যাঁ, মনির লস্কর, আমার শ্রদ্ধেয় মামা, আপনি চলে আসেন সামনে, ক্রেস্ট তুলে দেন প্লিজ, আমাকে একটু মনে করাই দেন কেউ। হ্যাঁ হ্যাঁ, ক্রেস্ট আর কোরআন শরীফ তুলে দিবেন রফিকুল ইসলাম, আমার শ্রদ্ধেয় কাকা, পশ্চিম পাড়ার, উনি কোরআন শরীফ তুলে দিবেন। ক্রেস্ট তুলে দিচ্ছে আমার শ্রদ্ধেয় মামা মনির ইসলাম লস্কর। উনি এতেকাফে ছিলেন 10 দিন, উনি পুরো মুসলিম উম্মাহ এবং আমাদের গ্রামের জন্য দোয়া করেছেন। উনি হাফেজ আব্দুল মোতালেব, পিতা আবুল খায়ের বোলা, দক্ষিণ পাড়ার কোরআনে হাফেজকে ক্রেস্ট তুলে দিচ্ছেন। এই মুহূর্তে কোরআন শরীফ তুলে দিবেন আমার শ্রদ্ধেয় কাকা রফিকুল ইসলাম। উনি অত্যন্ত পরিচ্ছন্ন নেতৃত্বের কারণে আজকে শোভানগর ঈদগাহ ময়দান পরিচ্ছন্ন। ওনাকে আজকে আব্দুল মোতালেব কে কোরআন শরীফ তুলে দিচ্ছেন শ্রদ্ধেয় রফিক কাকা। প্রস্তুত থাকবে নূর মোহাম্মদ, পিতা জামাল উদ্দিন, সে কুমিল্লা থেকে আসছে, তাকে কোরআন শরীফ তুলে দিবেন হচ্ছে, আর কি আছে, ও ক্রেস্ট তুলে দিবে হচ্ছে, হ্যাঁ, ওমর ফারুক ভাই, মুহাদ্দিস রানীর বাজার, এবং আমাদের গ্রামের শ্রদ্ধেয় ইমাম সাহেব ক্রেস্ট তুলে দিচ্ছে নূর মোহাম্মদ, পিতা জামাল উদ্দিন। তারা প্রত্যেকটা ভাই বোন নিজ নিজ জায়গা থেকে। হ্যাঁ, কোরআন শরীফ তুলে দিবেন হচ্ছে আমাদের শ্রদ্ধেয় মাওলানা মুজিবুর রহমান, আমার শ্রদ্ধেয় বড় ভাই মুজিবুর রহমান কোরআন শরীফ তুলে দিবেন। কারোর নাম যদি, মানে ক্রেস্ট তুলে দেওয়ার ক্ষেত্রে কারোর নাম যদি বাদ যায় আমাকে একটু বলবেন, কারণ এই জায়গা থেকে নাম ঘোষণা করাটা একটা মানসিক, শারীরিক সব দিক দিয়ে একটা প্রেশার, ঠিক আছে। আর কেউ কি? আচ্ছা, এই পর্যায়ে কোরআন শরীফ, এই পর্যায়ে ক্রেস্ট নেওয়ার জন্য আসছে হাফেজ মোহাম্মদ নাইম, হাফেজ মোহাম্মদ নাইম, পিতা আব্দুর রাজ্জাক, ওকে ক্রেস্ট তুলে দিবে আবুল বাশার, রিটায়ার্ড আর্মি, এবং হ্যাঁ, শাহজাহান সর্দার ভাই, ওকে ক্রেস্ট তুলে দিবেন। ক্রেস্ট তুলে দিচ্ছে মোহাম্মদ আবু নাইমকে, পিতা আব্দুর রাজ্জাক, দক্ষিণ পাড়া থেকে সংবর্ধিত। ঠিক আছে। আর কোরআন শরীফ তুলে দেওয়ার জন্য আমি আহ্বান করছি হচ্ছে হ্যাঁ, ইবনে তাইমিয়া স্কুলের আমাদের সম্মানিত শিক্ষক এবং আব্দুল আজিজ কাকা সহ দুইজনই একসাথে কোরআন শরীফটা তুলে দিবেন। আমরা চাচ্ছি সবার অংশগ্রহণ থাকুক। মোহাম্মদ নাইম, পিতা আব্দুর রাজ্জাক, দক্ষিণ পাড়া, কোরআন শরীফ তুলে দিচ্ছেন আবু বক্কর বড় ভাই, শ্রদ্ধেয় শিক্ষক ইবনে তাইমিয়া স্কুল এবং আমাদের শ্রদ্ধেয় আব্দুল আজিজ কাকাকে ধন্যবাদ জানাচ্ছি। তো এই পর্যায়ে ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, সর্বশেষ এবং প্রথম কোরআনে হাফেজ, যেটা হয়তো আমাদের অনেক আগেই ওনাকে সংবর্ধনা দেওয়ার দরকার ছিল, আজকে Shovangar Hilful Fuzul 2024 সালে এসে আমরা কোরআনে হাফেজদেরকে আল্লাহ মানে সম্মানিত করেন এবং দুনিয়াতে উনি সম্মানিত হচ্ছেন। উনি যেহেতু প্রথম কোরআনে হাফেজ এবং হ্যাঁ, প্রথম কোরআনে হাফেজ এবং ওনার সন্তানও কোরআনে হাফেজ, তো প্রথম কোরআনে হাফেজ হিসাবে আমরা এজ ইউজুয়াল ক্রেস্ট তৈরি করি নাই এবং উনি যেহেতু বয়সেও সিনিয়র, এজন্য ওনার ক্রেস্টটা একটু আনকমন ভাবে আমার মাথায় এই আইডিয়াটা আসছে যে না, ওনাকে আমরা এমনিতে তো দেরিতে দিতেছি, তার উপরে এজন্য আমি ওনার ক্রেস্টটা একটু আনকমন এবং একটু এক্সপেন্সিভ দেখে সুন্দর একটা ক্রেস্ট তৈরি করছি। আমার সম্মানিত মাওলানা নেসারউদ্দিন লস্কর, আমার শ্রদ্ধেয় মামা, আরবি প্রভাষক, সহকারী আরবি প্রভাষক, উনি তুলে দিবেন। হ্যাঁ, কোরআন শরীফ তুলে দিবেন শ্রদ্ধেয় মণি কাকা এবং বিএসসি ম্যাথের আমাদের রিপন মামা, ওনাদেরকে আহ্বান করছি, ঠিক আছে, কোরআন শরীফ তুলে দেওয়ার জন্য। আরো অনেক মুরব্বী একরাম ছিল, সবাইকে নিয়ে আসতে পারলে ভালো লাগতো।
এটা বাড়িতে পৌঁছায় দিবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, এটা ওরা ইয়ে করা যাবে না।
হ্যাঁ, হ্যাঁ।
চারজনেই পাবে পুরস্কার।
বই তুলে দেওয়ার জন্য। আচ্ছা, আমরা এবার এতেকাপের জন্য যে আমাদের গ্রামে তিনজন ছিল এবং ওই পাড়া আরেকজন ছিল, ওই পাড়া যে ওমর ফারুক ভাই ছিল, ওনাকেও আমরা পুরস্কার দিব। ভাই নিয়ে যাবেন, কে নিয়ে যাবেন? আনোয়ার ভাই নিয়ে যাবেন। এতেকাপের মধ্যে গ্রামের প্রতিনিধি হিসাবে যিনি 10 দিন এতেকাপে ছিলেন, আমার শ্রদ্ধেয় মামা মনিরুল ইসলাম লস্কর, ওনার জন্য আমরা একটা ইসলামিক বইয়ের আয়োজন করেছি, ওনাকে আহ্বান করছি ওনার পুরস্কারটা নেওয়ার জন্য। হ্যাঁ, তুলে দিবেন হচ্ছেন আবুল খায়ের বোলা, সম্মানিত পিতা আব্দুল মোতালেব, হাফেজ আব্দুল মোতালেবের বাবা আবুল খায়ের বোলা, গর্বিত বাবা। উনি আমাদের সম্মানিত এতেকাপের যিনি ইয়া ছিলেন, আমাদের মনিরুল ইসলাম লস্কর মামাকে ইসলামিক বই তুলে দিচ্ছেন। তো এই পর্যায়ে আমি আহ্বান করছি আবু মুসা ভাইকে, আবুল হাশেম লস্কর নানাকে ইসলামিক বই তুলে দিবেন আমার শ্রদ্ধেয় বড় ভাই আবু মুসা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, নোয়াখালী স্কুলের সম্মানিত, মাধ্যমিক স্কুলের সম্মানিত ধর্মীয় শিক্ষক।
এতেকাফে ছিলেন, এই বয়স্ক অবস্থায়ও উনি আমাদের গ্রামের প্রতিনিধি করেছেন। ইনশাল্লাহ সামনের দিকে ইয়াংরাও এতেকাফের মধ্যে থাকবেন বয়স্কদের সাথে। তো এ পর্যায়ে আমি আহ্বান করছি আনোয়ার ভাই, ঠিক আছে, আনোয়ার ভাই ওমর ফারুক ভাইয়ের পক্ষে। হ্যাঁ।
ও ঘোষণা দাও, এটা এখন পুরস্কার নিবে।
হ্যাঁ। এখন পুরস্কার নেওয়ার জন্য আসছে ওমর ফারুক ভাইয়ের পক্ষে আনোয়ার ভাই। উনি ওমর ফারুক ভাই এতেকাফে ছিলেন, ওনার পক্ষে আমি আহ্বান করছি সাধারণ সম্পাদক আবু বকর ফরাজি এবং আমার শ্রদ্ধেয় ওস্তাদ হাবিব হুজুরকে, তারা সম্মিলিতভাবে ইসলামিক এই বইটি তুলে দিচ্ছেন শ্রদ্ধেয় বড় ভাই ওমর ফারুককে। ধন্যবাদ। তো এখন শাহজাহান সর্দার ভাইকে, উনি এতেকাফে ছিলেন দীর্ঘ 10 দিন, ওনাকে ইসলামিক বই তুলে দিচ্ছেন মিজান ভাই এবং মাহবুব ভাই তুলে দিচ্ছেন। ধন্যবাদ জানাচ্ছি এতেকাফে থাকা চারজনকে, মনিরুল ইসলাম লস্কর, আবুল হাশেম লস্কর, শাহজাহান সর্দার এবং ওমর ফারুক।